আসসালামু আলাইকুম। তেল ছাড়াও যে তালের এত মজাদার পিঠা তৈরি করা যায়, এই পিঠাটি তৈরি না করলে আপনারা বুঝতেই পারবেন না। যেহেতু এখন তালের সিজন প্রায় শেষ পর্যায়ে, তবুও যাদের ডিপ ফ্রিজে তালের রস রয়েছে তারা সংরক্ষণ রস দিয়ে তৈরি করতে পারবেন, কিংবা বাজারে তাল এখনও পাওয়া যায় তৈরি করতে পারবেন। তো যাই হোক, এই তেল পিঠাটি কোনো তেল খরচ হয় না এবং শর্টকাটে তৈরি করা যায়। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি 2 কাপ তালের রস নিয়েছি, যেহেতু এগুলো আমার আগেই রেডি করা ছিল, ডিপ ফ্রিজে ছিল, জাস্ট সেই তালের রস দিয়েই তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। এখানে প্রায় 1.5 কাপের মতো আমি তালের রস দিয়েছি। তো এটা হালকা একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের মিষ্টি মানে পিঠা মিষ্টি খাওয়ার উপর ডিপেন্ড করবে, তবু মোটামুটি এই 1.5 কাপ তালের রস বা আমি যে উপকরণটি দিচ্ছি সেগুলোর সাথে আমি যতটুকু চিনি বা যতটুকু যা দিব ততটুকু দিলে আপনাদের ইনশাল্লাহ আপনাদের পিঠাও একদম পারফেক্ট এবং খুবই মজাদার হবে। ছোটো থেকে বড় খুবই সবাই পছন্দ করবে। আর এই পিঠাগুলো যেহেতু দেখতে খুবই মানে শর্টকাটে তৈরি করা যায় বা দেখতেও খুবই সুন্দর, আশা করছি সবাই এই পিঠাগুলো খুবই মজা করে খাবেন। তো চিনিটা দেওয়ার পর আমি একটা বলক আসা পর্যন্ত, একটা থেকে দুইটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছিলাম, নেড়ে ছেড়ে দিয়েছিলাম। এখন যেহেতু বলক চলে আসছে, এখন দিয়ে দিচ্ছি আমরা 1 কাপ পরিমাণ নারকেল কুড়ানো। অবশ্যই টাটকা নারকেল কুড়ানো দেওয়ার চেষ্টা করবেন, এতে করে তালের পিঠার মধ্যে খুবই মজা হবে। যেহেতু এই তালের পিঠাটা আমরা কোনো রকম তেল ছাড়া তৈরি করব, মানে ব্যাপার দিয়ে, তো আপনারা চেষ্টা করবেন এক মোটামুটি এই পিঠাটাতে অবশ্যই নারকেল দেওয়ার জন্য, আর একটু বেশি করে দিলে আরও বেশি টেস্ট হবে, মানে যতটুকু সম্ভব চেষ্টা করবেন নারকেল দেওয়ার জন্য। তো নারকেলটা দেওয়ার পর আবারও একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছিলাম। আর আমি সবসময় তাল মানে চালের গুঁড়া তৈরি করে এভাবে বয়মে করে আর রোদে শুকিয়ে না, আগে রোদে শুকাতাম, যেহেতু এখন ডিপ ফ্রিজে রাখি আর বয়ম শুদ্ধ রেখে দিই ভাঙানোর পর, এতে করে আমরা যে কোনো পিঠাই তৈরি করতে পারি। তো এই পিঠাটা আপনারা শুকনা ভিজা মানে যে কোনো রকমের চালের গুঁড়া দিয়ে করতে পারেন। আমার ডিপ ফ্রিজে ছিল, তো আমি প্রথমে 2 কাপ দিয়েছিলাম, কারণ যেহেতু আমার একটা ভিজা চালের গুঁড়া ছিল, আমি সরাসরি ভেঙে এনে বয়মে ভরে তারপর হচ্ছে ডিপ ফ্রিজে সরাসরি রেখে দিয়েছি। যখন পিঠা তৈরি করে জাস্ট নামিয়ে তৈরি করি। এই যেহেতু আমার এটা ভিজা চালের গুঁড়া ছিল, তাই এখানে আমি, কারণ এটা যেহেতু পানিটা কম টেনেছে সেই জন্য এখানে আরও হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়েছি, আতপ চালের গুঁড়া। তো আপনারা এখানে যদি শুকনো চালের হয়, আমার মনে হয় 2 কাপ দিলে এনাফ, 2 কাপটা, কারণ শুকনো চালটা কিন্তু অনেকগুলো গুঁড়া মিলে একটু চেপে থাকে, আবার হচ্ছে পানিটা চুষে যায়।
যাই হোক, আমরা দেওয়ার পর একটু একদম লো হিটে নিভু নিভু আছে একটু রেখে দিব। রেখে একটু পরপর ঢাকনাটা খুলে উল্টে পাল্টে দিব। প্রায় 8 থেকে 10 মিনিট এটাকে ঢাকনা ঢেকে রেখে দিব। মানে একদম লো থেকে মানে চুলার আঁচটা 100 থেকে 2 থেকে 5% আছে এই অবস্থায়। আমরা হচ্ছে জাস্ট গরমটা যাতে আটাটা সিদ্ধ হয় সেজন্য একদম লো হিটে এটাকে এভাবে 2-3 বার ঢাকনাটা খুলে খুলে নেড়ে নেড়ে দিব। 8 থেকে 10 মিনিট এভাবে রেখে দিব। এতে করে আমার চালের যে ডোটা রয়েছে সেটা পারফেক্ট হবে। আর এই অবস্থা নরম দেখলে মনে হলেও আসলে এটা বানানোর সময় আপনাদেরকে দেখাবো। দেখুন আমরা কিন্তু একটু চেষ্টা মানে দেখতেছি আমাদের গোলাটা কীরকম পারফেক্ট হয়েছে। তো দেখুন যে কোনো শেপে আমাদের আসতেছে, সেজন্য তার মানে আমাদের ডোটা রেডি। তো এখন আমার যেহেতু চারপাশে একটু লেগে গেছে, আমি একটু তুলে নিচে নিয়ে ঢাকনাতে ঢেকে দিব। এতে করে ব্যাপারটা আরও নরম হয়ে যাবে। চুলার কিন্তু একদম বন্ধ করে দিয়েছি। তো যাক, চুলা থেকে নামিয়ে এখন আমি একটা হাঁড়িতে একটু খাড়া সাইজে হাঁড়ি নেবেন। হাঁড়িতে পানি দিয়ে পর্যাপ্ত পরিমাণ জাস্ট আমরা যে মেরা পিঠা তৈরি করি সেই মেরা পিঠার মতো একটা ঝাঁঝর দিয়ে দিবেন বা ঝাঁকি দিবেন বা একটা হাঁড়ি দিবেন নিচে ছিদ্রযুক্ত দিয়ে ঢাকনাতে ডেকে আমি চলে গেলাম মূল পিঠা তৈরি করার জন্য। আর এদিক দিয়ে হচ্ছে চুলার আঁচটা মিডিয়ামে লো করে রেখেছি যাতে করে আমার হাঁড়িটা হচ্ছে পানিটা বলক চলে আসে। তো আমার হাতে যাতে না লাগে আমি জাস্ট হালকা করে একটু তেল ভরিয়ে নিলাম। এতে করে দেখবেন আর কোনো হাতে তেল লেগে আসবে না আর পিঠাগুলো একদম সুন্দর হবে। যেহেতু কাঁচা নারকেল মানে নারকেল কুড়ানো দেওয়া হয়েছে, এটা তালের আর নারকেলের ফ্লেভারটা অনেক ভালো লাগে এই পিঠাতে। যাদের বাসায় হচ্ছে তেল ছাড়া খাবার মানে অ্যাপ্রুভ বা খাওয়া প্রয়োজন তারা হচ্ছে এটা চেষ্টা করতে পারেন। আর হচ্ছে এমনিতেও এই তেল পিঠাটা অনেক মজা। তো আমরা হচ্ছে এই পিঠাটা কিন্তু একদম শর্টকাটে তৈরি করা যায়, মানে কোনো রকম প্যারা নাই, যে কোনো জায়গা ধরেও আপনারা এই চাপটা নিতে পারেন। আমি হচ্ছে একটা পিঠা চাকনি বা যে কোনো ঝাঁঝরে হচ্ছে আপনাদেরকে তেল মেখে নিলাম, দেখাচ্ছি। দেখুন জাস্ট দুই পাশে দিয়ে একটু হাতে শেপ করে লম্বা শেপ করে একটু চোখা মেরা পিঠার মতো করে তারপর হালকা করে চেপে নিলাম। এতে করে আমার এই পিঠাটা চলে আসলো। আপনারা কিন্তু ইচ্ছা করলে দুই হাত না ভরিয়ে এই যে প্লেটের মধ্যে গড়গড়া করে নিতে পারেন। এটা অনেকে বরিশালের বাসায় দেখলাম তালের গরগরা পিঠা নাম দিয়েছে। তা আমার কাছে একরকম মনে হচ্ছে যে আমাদের কুমিল্লার বাসায় মেরা পিঠার মতোই মানে একটু ব্যাটারটা তৈরি করতে পারবেন আপনারা। তো যাই হোক, এই পিঠাটা যেমন সহজ, খেতে খুবই মজা, আর তৈরি করা কিন্তু একদম ইজি। আর ছোট ছোট করে তৈরি করেছি আর দেখতে এত কিউট লেগেছিল। বড় থেকে ছোট, বিশেষ করে আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে, যেহেতু এটা দেখতে ছোট ছোট আর একটু লম্বা সাইড রেখেছি। দেখুন জাস্ট মানে কোনো শেখানোর প্রয়োজন নেই, আপনারা জাস্ট দেখে আন্দাজ করেন কীভাবে আমি চাপ দিয়েছি।
যেভাবে মন চায় সেভাবে চাপ দিতে পারেন, আর চাপ ছাড়াও বানাতে পারবেন। যদি চান যে উপরে একটা ডিজাইন করি, সেই ক্ষেত্রে এরকম ঝাঁঝর দিয়ে ডিজাইনটা তৈরি করবেন। যেহেতু আমার পিঠার হাঁড়ি বসিয়েছিলাম, সে হাঁড়ি অলরেডি বলক চলে আসছে। আমরা এখন ব্যাপার দিব, যেহেতু একসাথে এতগুলো পিঠা দিতে পারবো না, তাই ধাপে ধাপে দিয়ে দিব। এতে করে আমরা একটা পিঠার সাথে একটা পিঠা গায়ের সাথে লেগে যাবে না। দেখুন এই পিঠাগুলো এত সুন্দর হয়েছে, এখানে প্রায় হাফটুকু আছে। তো আমরা হাফটুকু বানানোর পর চলে গেলাম হাঁড়িতে দেওয়ার জন্য, কারণ আমরা এখানে কয়েকটা ধাপে দিব। কয়েকটা পিঠা দেওয়ার পর ঢাকনাতে ঢেকে দিব, আবার 2-1 মিনিট পর পর আসি আবারও লেয়ার দিব। এত করে দেখা গেছে যে পিঠাগুলো ব্যাপারের ফলে যে পরবর্তীতে আবার ধাপ দিব, একটা পিঠার সাথে আরেকটা পিঠা গায়ে লেগে যাবে না। দেখুন 4-5 মিনিট মতো সময় লেগেছে, যেহেতু আমি আবারও পিঠা তৈরি করছি, তাই আপনারা প্রথমে কয়েকটা পিঠা বানানোর পর এভাবে দিয়ে ঢাকনাতে ঢেকে রেখে দেবেন, আর অন্যদিকে পিঠা তৈরি করবেন। পিঠা তৈরি করার সাথে সাথে একটু পরপর এসে এসে এভাবে লেয়ার করে দিবেন। দেখবেন একটা পিঠাও আপনার একটার সাথে একটা লেগে যাবে না, আর কাঁচাও থাকবে না ভিতরে, যেহেতু পর্যাপ্ত পরিমাণ ব্যাপার ওঠার সময় পেয়েছে সবগুলো পিঠা। ইনশাআল্লাহ সবগুলো পিঠা একদম পারফেক্টভাবে খুবই মজার, আর এত কিউট কিউট পিঠাগুলো হয়েছিল, মানে কি বলবো। আর এই পিঠা কিন্তু আপনার কোনো কঠিন না, একবার দেখা মাত্রই পারবেন ইনশাআল্লাহ। দেখুন আমি কিন্তু 2-3 বারে, প্রায় 3 থেকে 4 বারে দিয়েছি। তো সবগুলো পিঠা দেওয়ার পর আমি কিন্তু চুলার আঁচটা প্রায় মিডিয়ামের চেয়ে একটু লো করে রেখে দিয়েছিলাম প্রায় 15 থেকে 20 মিনিট, যাতে করে সবগুলো পিঠা একদম একুরেটভাবে হয়, কোনো পিঠা কাঁচা না থাকে। তো আপনার কম পিঠা থাকলে একটু আরেকটু সময় কম লাগবে, কিংবা একটু যে মেলা পিঠার হাঁড়ি আমরা তৈরি করি ছিদ্রযুক্ত হাঁড়িতে চারপাশ দিয়ে আটার প্রলেপ দিয়ে, সেই পিঠার হাঁড়িতে দিলে কিন্তু আরও কম সময় লাগবে, কারণ ওই পিঠাগুলো হাঁড়িতে যেহেতু একটা ব্যাপারও এদিক ওদিক ছড়ায় না, মানে বের হয় না, সরাসরি পিঠার গায়ে লাগে, এত করে তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন প্রত্যেকটা পিঠা এত কিউট লাগতেছিল, আর তালের রসের আর নারকেলের ফ্লেভারে মানে আপনার যে কেউ পছন্দ করবে। তো আমার বাচ্চারা তো যেহেতু ছোটো ছোটো পিঠা লম্বা লম্বা রেখেছে ধরতে খুবই সুন্দর ছিল আর দেখতে আকর্ষণীয় ছিল। পিঠাগুলো খুবই পছন্দ করেছে, আশা করছি আপনারাও পছন্দ করবেন আর একবারই ট্রাই করবেন। যাদের যাদের ডিপ ফ্রিজে তালের রস সংরক্ষণ করে রেখেছেন আমার মতো, তারা অবশ্যই ট্রাই করবেন। আর এখন যেহেতু তালের শেষ পর্যায়ে, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। দেখুন মাশাআল্লাহ আমার ছেলেরা মেয়েরা অনেক পছন্দ করেছে। আল্লাহ।